হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বাড়িতে মেহমান এসেছে। মেহমান আসার কারণে এই চাউলগুলো রাইস মিলে ভাঙানোর জন্য নিয়ে যাচ্ছি। ইনি হচ্ছেন রাইস মিল মালিক। আমাদের গ্রামের একটি ঐতিহ্য, সেটি হচ্ছে বাড়িতে মেহমান আসলেই একটু ধুমধাম পিঠা খাওয়ার খুব আয়োজন হয়ে হয়। সেই কারণে কিন্তু চাল ভিজিয়ে এবং মেশিনে গুঁড়া করার জন্যই কিন্তু এই রাইস মিলে নিয়ে যাওয়া হচ্ছে। ইনি মিল মালিক, একটু পরে কিন্তু মেশিন স্টার্ট করে এই চাউলগুলো গুঁড়ো করে দিবে এবং এই চাউলগুলো দিয়েই কিন্তু বাড়িতে পিঠা বানানো হবে। আর এটি হচ্ছে এই লোকেশনটি না বললেই নয়, এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর ইউনিয়ন পরিষদের বাটরাকান্দিতে জন্টুর রাইস মিল। আমরা প্রতিনিয়তই কিন্তু এই মিলে যদি অতিথি আসে, আমরা কিন্তু এখান থেকেই কিন্তু চাল ভাঙিয়ে এবং পিঠা তৈরির ব্যবস্থা করি। আজকে খুব ভালো লাগতেছে, মেহমান বাড়িতে এসেছে এবং চাউলও ভাঙাবো এবং পিঠা খাবো, এটি একটি ভালো একটা আনন্দের বিষয়। চলুন, তারপরেও যেহেতু ভিডিও নিয়ে হাজির হয়েছি, এই চাউলগুলো কিভাবে ভাঙা এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন।
এটি হচ্ছে আসলে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর ইউনিয়ন পরিষদের বাটরাকান্দি গ্রামে ভাইয়ের মিল। এই মিলে কিন্তু অনেক কিছুই কিন্তু ভাঙানো হয়। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হলুদ মরিচ এবং সেই সাথে কিন্তু এখানে ধান ধান ভাঙানোর পর এখান এখান থেকে কিন্তু চাল বের হয়। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু পিঠা বানানোর জন্য যে যে আওলা চাল বলে আর কি, ভিজানোর পর কি করতে এখন আমরা দেখবো যে।
দেখতে দেখতে এবং কথায় কথায় অবশেষে কিন্তু চাউলের চাউল ভাঙানো হয়ে গেছে। চাউল থেকে এখন চাউল, এটাকে গুঁড়ি বলে আমাদের গ্রাম্য ভাষায়, যে চাউলের গুঁড়ি, মানে চাউল ভাঙে যেটা হয় এটাকে গুঁড়ি বলে। গুঁড়ি দিয়ে কিন্তু পিঠানো বানানো হয়। দেখতে দেখতে ভাঙানো শেষ। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু ভাঙানো শেষ, যদি আশেপাশে কেউ থাকেন সকলের আসলে দাওয়াত রইল পিঠা খাওয়ার জন্য। আমাদের গ্রামে কিন্তু অতিথিরা আসলেই কিন্তু পিঠা বানানো হয়, সেই সুবাদে আমাদেরও খাওয়া হয়। এবং আশেপাশে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই দাওয়াত রইল, আসবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মোকাররম হোসেন, আসসালামু আলাইকুম।